বিগত কিছু বছর যাবৎ কৃষকদের উপর নির্যাতনের মাত্রা বেড়ে গেছে। দেশের কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। বৃহস্পতিবার সারা ভারত কৃষক সভায় 89তম প্রতিষ্ঠা দিবসে এমনটাই অভিযোগ করেছেন ত্রিপুরা রাজ্য কমিটির সহসভাপতি মতিলাল সরকার। এদিন মেলার মাঠ কার্যালয়ে সারা ভারত কৃষক সভায় 89তম প্রতিষ্ঠা দিবস ত্রিপুরা রাজ্য কমিটিও পালন করল যথাযোগ্য মর্যাদায়। সারা ভারত কৃষক সভায় ত্রিপুরা রাজ্য কমিটির অফিসে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্বরা। এই সংগঠনের সহসভাপতি মতিলাল সরকার বলেন, সামগ্রিকভাবে দেশের পরিস্থিতি বিবেচনা করে এই প্রতিষ্ঠা দিবস সারা দেশের কৃষিজীবী পরিবারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, 1936 সালের 11ই এপ্রিল সারা ভারত কৃষক সভায় প্রতিষ্ঠা হয়েছিল। তৎকালীন সময়ে জমির অধিকারের জন্য লড়াই চলছিল। এই লড়াইয়ের মাধ্যমে কৃষকরা নিজেদের অর্জিত অধিকার অনেকটাই ছিনিয়ে নিতে পেরেছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তখনকার সময় থেকেও ভয়াবহ। এর বিরুদ্ধে লড়াই রাখা হয়েছে।
11ই এপ্রিল 2024 সাল, 1936 সালের 11ই এপ্রিল সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা হয় লখনৌ শহরে। সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠার পেছনে একটি বিরাট ইতিহাস আছে। সবটাই এখন বলা যাবে না, সংক্ষেপেই বলছি। বিচ্ছিন্নভাবে বিভিন্ন রাজ্যে জমির জন্য এবং কৃষকের অধিকারের জন্য লড়াই চলছে। আপনারা শুনেছেন রাজস্থানের ভিল বিদ্রোহ, ছোটনাগপুরের কোল বিদ্রোহ, উড়িষ্যায় খোন্দ উপজাতিদের বিদ্রোহ, বাংলার সন্ন্যাসী বিদ্রোহ।